সেখানে একটা পেনাল্টির আবেদনটা ছিল আসলে ইন্ডিয়া দলের, তবে রেফারি কিন্তু সেই সিদ্ধান্তটায় কোনো কর্ণপাত করেনি। তারিক কাজী, তাকে কিন্তু একটা ক্রেডিট কিন্তু দিতে হয় সেখানে। তারিক কাজী এবং রিয়াদুল।
বল পজিশনে ইন্ডিয়া এগিয়ে থাকবে সেটাই স্বাভাবিক। গ্লেন মার্টিন্স, তিনি আগের ম্যাচে আমরা দেখেছি অফ the ball মুভমেন্টটা ভালো ছিল, আজ উইথ the ball তিনি দারুণ করছেন এবং এই গ্লেন মার্টিন্স, ব্রেন্ডন ফার্নান্দেজ দুজন মিলে ছাপিয়েছেন বাংলাদেশ ডিফেন্সে।
এবার কিন্তু তপু বর্মন ভালোভাবে বলটা কিন্তু এরিয়ালে যেটা এসেছিল সুনীল ছেত্রীর মাথায় যেতে দিলেন না। এবারে কিন্তু header Chinglensana, goal line clearance from Riyad Hasan Rafi, wonderfully একটা কিন্তু গোল বাঁচিয়েছেন, বড় বাঁচা বাংলাদেশ দল বেঁচে গেল। চিংলেনসানা আদিল খানকে মনে করিয়ে দিয়েছিলেন, যেটা 2019 সালে এই ব্রেন্ডন
3 থেকে 4 গুণে গিয়ে ইন্ডিয়া। এবার কিন্তু মতিন মিয়া ভালো একটা রান মেক করছেন বাম প্রান্তে, বল দিয়েছেন ইব্রাহিমকে, ইব্রাহিম ডিবক্সের ভেতর ঢুকে পড়বেন, দেখা যাক ইব্রাহিম, সুযোগ রয়েছে ইব্রাহিমের, সেখান থেকে বলটা ছেড়েছিলেন মতিন মিয়াকে উদ্দেশ্য করে, তবে মতিন এইবার
টিকে রাখতে পারে তার ক্রেডিট নিঃসন্দেহে। রহমত মিয়া একটা লম্বা থ্রোইন এবং সেটাকে Manvir Singh the tallest man, এবারে কিন্তু হেডার ছিল সেটা তারিক কাজীর। গুরপ্রীত সিং শেষ পর্যন্ত তার বিশ্বস্ত হাতে একবার গোল লাইন ক্লিয়ারেন্স করেছেন রিয়াদুল হাসান রাফি। এবারে কিন্তু রহমত মিয়ার পোর ক্লিয়ারেন্স, সুনীল ছেত্রী বল পেয়ে গেছেন মনবীর সিং। লাকি বাংলাদেশ যে মনবীর বলটাকে ভালোভাবে ধরতে পারেনি। আরো একবার কিন্তু রহমত মিয়া স্লপি আমরা সেই জায়গাটায় দেখলাম এবং এই জিনিসটা এর আগে আফগানিস্তান যেদিন গোল করেছিল।
রেগুলেশন টাইমের 45 মিনিট প্রথমার্ধের শেষ হয়েছে, 1 মিনিট এক্সট্রা টাইম, সুতরাং বোঝাই যাচ্ছে খুবই পরিচ্ছন্ন ফুটবল। মতিন তার নিয়ন্ত্রণে বলটা এখনো পর্যন্ত আছে, কার জন্য বাড়াবেন? নিয়ন্ত্রণে রেখেছেন, চমৎকার হোল্ড করছিলেন, লম্বা করে সামনে বাড়িয়েছিলেন, বিপ্লু অনেকটা উঠেছিলেন, যেহেতু ইব্রাহিম নেমেছেন তিনি কিন্তু লেফট ফ্ল্যাঙ্কে খেলছেন। বিপ্লু আহমেদ শুরু করেছিলেন লেফট ফ্ল্যাঙ্কে, তিনি এই মুহূর্তে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে মাসুক মিয়া জনির জায়গায় এবং রাকিব কিন্তু ডান প্রান্তে, তার মানে রাইট উইং এ থাকছেন রাকিব।
1 মিনিটের অতিরিক্ত সময় শেষ হয়ে গেছে, it's a break. কাতারের জসিম বিন হাম্মাদ স্টেডিয়াম আল সাদে বাংলাদেশ 0 India 0। Welcome back once again from কাতারের দোহা জসিম বিন হাম্মাদ স্টেডিয়াম।
এবং নাম্বার 22, 22 নম্বর জার্সি পরে যিনি খেলছেন আশিক কুরুনিয়ান, যার কথা আমরা বলছিলাম যে আগের ম্যাচেও আশিক কুরুনিয়ান খেলেছিলেন কাতারের বিপক্ষে। এই ম্যাচ
তাদেরকে আরো বেশি সচেষ্ট হতে হবে। কোচ জেমি ডে ফার্স্ট হাফে আসলে ইগোর স্টিমাচের ট্যাকটিক্সের সঙ্গেই পাল্লা দিয়ে উঠে পারেননি। আরো একবার তারিক কাজী আশিক কুরুনিয়ানকে বাধা দিয়েছেন। থ্রি ম্যান ব্যাকলাইনের এগেনস্টে গোল করা আরো বেশি অসুবিধা হয়ে গেছে বাংলাদেশের জন্য। এই মুহূর্তে মনবীর সিং ডান দিকটা ধরে তাকে অবশ্য সেই জায়গায় খুব একটা সুবিধা করতে দেননি ইব্রাহিম।
মার্টিন্স চমৎকার একটা বল পেয়েছিলেন এবং একটা ভিশনারি পাস অবশ্য ডান প্রান্ত দিয়ে বাড়িয়েছিলেন। ওয়ান্স এগেন চিঙ্গল সানা সিং লম্বা করে বাড়াবেন এবং রহমত মিয়া বলটা অবশ্য ভালোভাবেই বাড়ানো হয়েছিল, ডানে হেড করে তিনি
কড়া মার্কিং সন্দেশ জিঙ্গানকেও মার্ক করা হয়েছে। এবারে সেখানে অবশ্য শেষ পর্যন্ত রাকিব তিনি দলকে চাপমুক্ত করতে যাওয়ার চেষ্টায় শেষ পর্যন্ত সফল হতে হতে হয়েছেন।
নেমেছিলেন, তিনি কিন্তু ইমপ্রেসিভ ছিলেন আজকে স্টার্টিং ইলেভেনে। এবার কিন্তু একটা চমৎকার ভিশনারি পাস ঢুকেছে ভেতরে, সুনীল ছেত্রী কিছুটা দিয়েছেন, সুযোগ আছে, বাঁ পায়ে পুল the trigger, কিন্তু শেষ পর্যন্ত একজন ডিফেন্ডার খুব ভালোভাবে বাংলাদেশ দল নেগোশিয়েট করেছে ব্যাকলাইন। রাকিবের জন্য জামাল একটা থ্রু পাস বাড়িয়েছিলেন, সেটা ধরতে পারবেন না। শুভাশিস বোস সেখানে আছেন এবং
শুভাশিস বোসকে চাপে ফেলে দিয়েছিলেন রাকিব এবং সেই জায়গায় একটা ফ্রি কিক জিতেছেন রাকিবের কাছ থেকে। ভালো ফুটবল, যে কাজটা তার উপর বর্তানো হয়েছে সেই কাজটা এই ক্ষেত্রে অনেকটুকু হাইলাইট বাংলাদেশের প্রেক্ষিতে। হেড সেখানে এবং সেই সুনীল ছেত্রী একেবারে ফাঁকায় বল পেয়ে গিয়েছিলেন। জেমি ডে তার ডিফেন্ডারদেরকে প্রশ্ন করতেই পারেন, টার্গেট ম্যান সুনীল ছেত্রী কিভাবে ফাঁকা থাকে বক্সের ভেতরে?
একদমই একটা পারফেক্ট প্রশ্ন আমার কাছে মনে হয়। সুনীল ছেত্রী টোটালি কিন্তু আনমার্কড এবং তিনি ছিলেন ফ্রি হেডার এবং কোচ ইগর স্তামাচকে আমরা দেখতে পাচ্ছি তিনি
কর্নার কিকটা নিয়েছেন, সেখানে হেডার আরো একবার ফাঁকায়। আনিসুর রহমান জিকোকে দেখুন শুয়ে পড়েছেন, তিনি জানেন আরো একবার বেঁচে গেছেন, হাফ ছেড়ে পেয়েছে বাংলাদেশ এবং পুরোপুরি ফাঁকায় শুভাশিস বসু অনেকটুকু নিচে ছিল ইন্ডিয়ার ফুটবলারদের কিনা। জামাল ভুঁইয়ার কর্নার অনেকটা নিয়ার পোস্টে, সুনীল ছেত্রীর ক্লিয়ারেন্স, আরো একটা কর্নার কিক বাংলাদেশে।
অবশ্যই, এবং গুরপ্রীত সিং তিনিও কিন্তু নিয়ার পোস্টে খুব কাছাকাছি ছিলেন সেই জায়গাটা, ভালো কর্নার কিক। এবং তারেক কাজীও আরো একবার হেড করার চেষ্টায় শেষ পর্যন্ত তারেক কাজী পড়ে গেছেন, জিঙ্গাল তিনিও কিন্তু পড়ে আছেন। বাংলাদেশ বল পজেশন রিগেইন করেছে আরো একবার এবং সেখানে
দলকে একটা কাউন্টার অ্যাটাকের হাত থেকে বাঁচিয়েছেন
কলকাতা। এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি on the move India right now, left flank ধরে এবং সুনীল ছেত্রী চমৎকার হেডওয়ার্ক, ডিরেকশনটাও চমৎকার, শেষ পর্যন্ত ছেত্রীর মাথা ছুঁয়ে কিন্তু এগিয়ে গেল ইন্ডিয়া। একেবারে ম্যাচের শেষ ভাগে এসে আরো এক পুরনো রোগ গোল খেয়ে বসার বাংলাদেশকে জেঁকে ধরেছে আরো একবার।
ইগোর স্টিমাচ পুরোপুরি সফল। বিল্ড আপ ফুটবলে দলের কাছ থেকে তিনি যেটা চান সেটা তার দল ডেলিভার করেছে এবং ডিফেন্সিভ এররে একটা গোল খেয়ে বসলো বাংলাদেশ। বাঁ দিক থেকে ক্রস এবং দেখুন সুনীল ছেত্রী বক্সের ভেতরে কতখানি লেট রান করেছেন। এরপর তপু বর্মন তার মার্কারকে পুরোপুরি লুজ করেছেন, ঠিক পেছনে যে সুনীল ছেত্রী রানটা নিচ্ছেন সেটা তার মাথায় নেই, দর্শনেও নেই।
তিনজন, তারিক কাজী কিছুটা উপরে ছিলেন, তিনজন মিলে সুনীল ছেত্রীর লাস্ট মোমেন্টের রানটাকেই বুঝতে পারেন। ইনফ্যাক্ট তপু বর্মনের পেছনে যে ছেত্রী আছেন সেটাই কিন্তু তিনি একদম আন্দাজ করতে পারেননি।
এবং গোল নাম্বার 73 ইন্টারন্যাশনাল।
ব্রেন্ডন ফার্নান্দেসকে ফাউল করার কারণে সেখানে ইয়েলো কার্ডটা কনসিড করেছেন বাংলাদেশের জামাল ভুইয়া। রিয়াদুল হাসান রাফিকে দিয়েছেন তপু বর্মন, তিনিও অনেকটা উপরে। রহমত মিয়া উঠে গেছেন খানিকটা, ওয়ান টাচে কিন্তু বল একটা চিপ করেছেন, সেক্ষেত্রে ভালো বলের যোগান পেয়েছেন তিনি সুমন রেজার কাছ থেকে। রহমতের ক্রস, গুরপ্রীত তার সেফ হ্যান্ডে সেটা ফাইনাল থার্ডে গিয়ে দুর্বলতার বহিঃপ্রকাশ। আজকে একেবারেই বিক্ষিপ্ত, পরিকল্পনাহীন এবং একেবারেই আগ্রাসনবিহীন। এবারে কিন্তু একটা সুযোগ ইন্ডিয়া আরো একবার পেয়েছিল, বাট হাসান রাফি ক্লিয়ার করেছেন, এখনো কিন্তু সুযোগ আছে। ইয়াসির চমৎকার রান মেক করেছেন, লং রেঞ্জ শট সেখানে, এবং সেটা ফার পোস্টের অনেকটা বাইরে দিয়ে গেছে, দুর্বল শট ছিল।
Good block by Tapu Barman. আমরা যদি দেখি শেষ পর্যন্ত আবার রিপ্লেতে দেখছি চমৎকারভাবে ইয়াসিন ঢুকে পড়েছিলেন এবং ওয়ান সেকেন্ড সুরেশ, নিজেদের মধ্যে আদান প্রদান। আরো একটা গোলের সুযোগ খুঁজছে ইন্ডিয়া এবং আরো একটা গোল হলে একদম শেষ কাজটুকু হয়ে যায়। সুনীল ছেত্রী এই মুহূর্তে কিন্তু আশিক কুরুনিয়ান বা প্রান্ত দিয়ে ঢুকে পড়েছেন, তবে Anisur Rahman Zico once again excellent goalkeeping, very good anticipation.
ভালো একটা পাস ছিল সুনীল ছেত্রীর কাছ থেকে, তবে ফার্স্ট টাচটা আশিক কুরুনিয়ানের বেশ হেভি, সে কারণেই আনিসুর রহমান জিকো সামনে এগিয়ে এসে সব
দিয়েছেন সন্দেশ জিঙ্গানকে।
আদিল খান এবং সন্দেশ জিঙ্গান একই রকম, প্রায় একই রকম দেখতে, দুজনেরই পনিট্রেল আছে এবং
এবং তিনজন যখন একসাথে থাকেন, সাথে শুভাশিস বোস, আলাদা করার উপায় নেই কে কোনটা।
উপায় নেই। আবার কিন্তু সুরেশ ডান প্রান্ত দিয়ে ঢুকে পড়েছে ইন্ডিয়া, চমৎকার কাটব্যাক, গোলের সুযোগ, ছেত্রী তিনি কিন্তু টপ কর্নারটা খুঁজে নিয়েছেন। দ্বিতীয় গোল, যেটা বারে বারে বলছিলাম, সুযোগ খুঁজছে ইন্ডিয়া, সেই জায়গাটাকে তারা এক্সপ্লয়েট করবে এবং সেটা করেছেন ইগর স্তিমাচ এই মুহূর্তে হ্যাপি ম্যান।
রাইট, এশিয়ান ফুটবলের লেজেন্ড, কিংবদন্তি, 72টা গোল নিয়ে এই ম্যাচটা শুরু করেছিলেন, 74টা হয়ে গেল তার এই ডাবল স্ট্রাইকে। কোন লেভেলের ফুটবলার সুনীল ছেত্রী, ক্লিনিক্যাল মোমেন্টগুলোতে, বড় ম্যাচগুলোতে তিনি সেটা প্রমাণ করেন। একেবারে কেউ ছিলেন না সুনীল ছেত্রীর পাহারায়। ডিরেকশনটা চমৎকার, জিকো তার ফুল স্ট্রেচ ডাইভিং এও কিন্তু বলটা নাগাল পেলেন না।
একদমই জিকোর কিছুই করার ছিল না, টপ কর্নারটাকে খুঁজে নিয়েছিলেন। তবে এই জায়গায় আমি বলবো যে একটা ব্লান্ডার কিন্তু রহমতের, তিনি শুকনায় পিছলা খেয়ে পড়ে গিয়েছিলেন, যে কারণে কিন্তু বলটাকে ভালো।
হোস্ট টিম হিসেবে ওয়ার্ল্ড কাপে খেলবে, এশিয়ান কাপে ডিরেক্ট কোয়ালিফাই তারা করে যাচ্ছে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে, এবং আফগানিস্তানের পরের আউটিংটা কঠিন, আমরা জানি আফগানিস্তান সেক্ষেত্রে ওমানের সঙ্গে খেলবে, এরপরে খেলবে ইন্ডিয়ার সঙ্গে। সেই ইকুয়েশন পরের কথা। আজকের ম্যাচটা 2-0 গোলে ইন্ডিয়া জিতে নিয়েছে। সুনীল ছেত্রী তিনি কিন্তু একেবারে 79 মিনিট এবং 92তম মিনিটে 13 মিনিটের ব্যবধানে তার দুই গোল বাংলাদেশের রেজিস্ট্যান্সে এবং ভারতকে একটা স্মরণীয় জয় এনে দিয়েছে। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং ক্যাম্পেইনে এবারে ভারতের প্রথম জয় বলতে হচ্ছে, এবং তারা আফগানিস্তানের সমান 5 পয়েন্ট নিয়ে বাংলাদেশকে তলায় রেখে পয়েন্ট তালিকায় উত্তরণ ঘটিয়ে এশিয়ান কাপ বাছাই পর্বের জন্য এক পা এগিয়ে গেছে। অবশ্যই বাংলাদেশের জন্য সেটা একটা নেগেটিভ রেজাল্ট তো বটেই। 90 মিনিটের মধ্যে 79 মিনিট পর্যন্ত ইন্ডিয়াকে দমিয়ে রাখার পরও শেষ পর্যন্ত এই ম্যাচের ফলটাকে নিজেদের দিকে টেনে আনতে পারে।